A few moments later.
আরে দোস্ত, একটা কথা তো মনে পড়ছে, আমার মামা আছে না, বিশাল বড় এক গরু ফার্ম করছে।
আরে তাই নাকি?
আরে মজার বিষয়টা কি জানোস নি, এই গরু ফার্মে আছে না, একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বাইরে হইতে সাত দিন সময় লাগে।
এটা আমার লগে সাফা মারলো, তারও কিছু একটা বলা লাগে। আরে দোস্ত, তুই জানোস নি, আমার মামার না একটা বিশাল বড় মই আছে।
তাই নাকি? তুই বিশাল মইতে কি করে?
এটা দিয়ে আমার মামা ওই যে আকাশে যে তারাটা আলো কম দেয়, এই তারাটার বদলে আরেকটা তারা লাগাই দেয়।
আরে আসলে কি তা? তাহলে তোর মামা এই এত বড় মইটা কই রাখে?
তুই জানো ওই যে তোর মামার গরুর ফার্মে।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে, হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে।